খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ঠিকানা পাঁচ নম্বর সুনেরিবাগ, নৈশভোজের টেবিলে হাজির দেশের বিরোধী শিবিরের তাবড় নেতারা। এক টেবিলে বসে রয়েছেন কানিমোঝি, সুপ্রিয়া সুলে, ডেরেক ও'ব্রায়ান, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই টেবিলের চেয়ারটা টেনে নিয়ে বসে পড়লেন ওই নৈশভোজের হোস্ট তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আর এক দৃশ্যে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে এগিয়ে আসছে সোনিয়া গান্ধী, জিজ্ঞেস করছেন কেমন আছে মমতা। কেউ কেউ বলবেন ইন্ডিয়া জোটে সৌজন্য তো স্বাভাবিক, কিন্তু বাংলার বিধানসভা ভোটের যখন মাত্র আর সাত আট মাস বাকি, তার আগে এই দৃশ্যগুলি নজর কেড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কংগ্রেস কি সত্যি তৃণমূলের আরও কাছাকাছি আসছে? দু হাজার একুশের পর এই সংকেত কি একসাথে পথ চলা, যেখানে কংগ্রেস তৃণমূল যদি এক হয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়াই করতে পারে, দু হাজার একুশের যে ভুল সেই ভুল যদি না করে, তাহলে বামফ্রন্টের কথা ছেড়ে দিন, ওরা হয়তো আলাদা লড়বে। কংগ্রেসের বাংলায় যে দশা, সেই দশা থেকে অন্তত রাহু মুক্তি হতে পারে এবং একটা ভালো লড়াই হতে পারে যদি তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস দুজনে এক হয়ে এই বিধানসভার নির্বাচনে নামতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেসকে ইগো ছাড়তে হবে, কংগ্রেসকেও তার ইগো ছাড়তে হবে এবং সমানভাবে এগোতে হবে, জোট যেভাবে চলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।